একটি যুগের অবসান, বিদায় নিলেন আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া। দর্শক, বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ towkiruddinanisের video তথ্যচিত্রে।
একটি দীর্ঘ লড়াইয়ের সমাপ্তি, নিভে গেল বাংলার রাজনীতির এক উজ্জ্বল নক্ষত্র। দেশের তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন এবং কোটি মানুষের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই। রাজধানী এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। উনিশশো পঁয়তাল্লিশ সালে জন্ম নেওয়া এই মহিষী নারী কেবল একজন রাজনীতিক ছিলেন না, তিনি ছিলেন এক সংগ্রামের নাম। উনিশশো একাশি সালে স্বামী প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাতের পর উত্তাল রাজনৈতিক পরিস্থিতিতে দলের হাল ধরেছিলেন তিনি। সাধারণ গৃহবধূ থেকে উঠে এসেছিলেন রাজপথের অকুতোভয় সেনানী। নব্বইয়ের স্বৈরাচারী বিরোধী আন্দোলনে তার আপোষহীন ভূমিকা তাকে দিয়েছিল দেশনেত্রীর মর্যাদা। উনিশশো একানব্বই সালে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়ে গড়েন ইতিহাস। এরপর উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার এক সালে জনগণের রায়ে তিনি দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। নারী শিক্ষা প্রসার ও দেশের উন্নয়নে তার অবদান স্বর্ণাক্ষরে লেখা থাকবে। গত কয়েক বছর সময়টা মোটেই সহজ ছিল না। কারাজীবন, বার্ধক্য আর দীর্ঘদিনের অসুস্থতা তাকে শয্যাশায়ী করে ফেলেছিল। উন্নত চিকিৎসার জন্য বারবার বিদেশে যাওয়া আকুতি থাকলেও আইনি জটিলতায় তা আর সম্ভব হয়নি। অবশেষে সকল লড়াই শেষ করে তিনি পাড়ি জমালেন না ফেরার দেশে। তার চলে যাওয়ার খবরে সারা দেশে নেমে এসেছে শোকের ছায়া। দলীয় কার্যালয়ের সামনে ভিড় করছেন হাজার হাজার নেতা কর্মী। সবার চোখে জল, মুখে স্তব্ধতা। রাজনীতির ময়দানে মতপার্থক্য থাকলেও বেগম জিয়ার ব্যক্তিত্ব আর ত্যাগের মহিমা আজ সবাই শ্রদ্ধার সাথে স্মরণ করছে।
গণতন্ত্রের লড়াইয়ে যার নাম বারবার উচ্চারিত হবে সেই প্রিয় মুখটি আর দেখা যাবে না। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা যেন জান্নাত ফেরদৌস নসিব করেন। বিদায় দেশনেত্রী, বিদায় বেগম খালেদা জিয়া। দর্শক, আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন খালেদা জিয়ার কোন বিষয়গুলো আপনার ভালো লাগতো। আপনার পণ্য এবং প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে আমাদের সাথে যোগাযোগ করুন।